দেশ জুড়ে আলোচনা সমালোচনার ঝড় তুলেছে বেনজীর আজিজ আনারের ঘটনা। বেরিয়ে আসছে বিভিন্ন অজানা তথ্য। দেশীয় সংবাদ মাধ্যমগুলোতে প্রচার ও প্রকাশ হচ্ছে নানান খবর। দেশের দুই বাহিনীর সাবেক দুই প্রধানের বিরুদ্ধে সুনির্দিষ্ট দুর্নীতির অভিযোগ ওঠা অনেকটাই নজিরবিহীন। এর মধ্যে একজন এমপির নির্মম খুনের ঘটনার নেপথ্যে সোনা চোরাচালানের অন্ধকার দিক সামনে এসেছে। এ ধরনের ঘটনাকে ব্যক্তিগত বলা হলেও এক্ষেত্রে সরকারি ক্ষমতা অপব্যবহারের সময় সুরক্ষা পেয়েছেন বলে দাবি বিশ্লেষকদের। তারা বলেছেন, প্রশাসন ও রাজনীতিতে দুর্নীতি করেছেন এমন আরও অনেকে আছে। বেনজীর আজিজ আনার তিনজনকে দুর্নীতিতে সুযোগ দিয়েছে বলে বর্তমান ক্ষমতা কাঠামো। এখানে একে অপরের সহযোগী হয়ে চলে দুর্বৃত্তায়নের রাজনীতি। আওয়ামী লীগের প্রেসিডিয়াম সদস্য ও বস্ত্রমন্ত্রী জাহাঙ্গীর কবির নানক সংবাদ মাধ্যমকে বলেন, এক্ষেত্রে সরকার দায়ী নয়। তিনি জানান, কেউ কোনো অনিয়ম করলে তা গোপনেই করবে, সরকার কাউকে পাহারা দিতে পারবে না। এসব কাজের জন্য অনিয়মকারীকেই জবাবদিহি করতে হবে। দুর্নীতি প্রতিরোধে সরকার বসে নেই বলে উল্লেখ করে তিনি বলেন, আইন অনুযায়ী ইতিমধ্যে ব্যবস্থা নেওয়া হচ্ছে। এসব নিয়ে সংশয়ের কোনো সুযোগ নেই বলেও জানান তিনি। ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশ টিআইবির নির্বাহী পরিচালক ডক্টর ইফতেখারুজ্জামান সংবাদ মাধ্যমকে বলেন, ব্যক্তি অনিয়মের সুযোগ করে দেয় প্রতিষ্ঠান, সরকার সেই প্রতিষ্ঠানগুলো কখনোই দায় এড়াতে পারবে না। এসব ঘটনা দুর্নীতি অনিয়মের টিপ অব the iceberg, অর্থাৎ ক্ষুদ্র অংশ মাত্র। কিছু সংখ্যক পুলিশ, আমলা বা রাজনীতিবিদ দুর্নীতি করছে, তাদের দুর্নীতির শ্বেতপত্র প্রকাশ করা উচিত বলেও মন্তব্য করেন তিনি। সংবিধান বিশেষজ্ঞ শাহদীন মালিক সংবাদ মাধ্যমকে বলেন, দু হাজার আঠারো সালের নির্বাচনে তাদের যে ভূমিকা ছিল তার কারণেই তাদের অপকর্মের দিকে তাকিয়েও মুখ বুজে রাখা হয়েছে কিনা সেই প্রশ্ন জনমতে রয়েছে। এসব স্বাভাবিক ঘটনা নয় বলেও উল্লেখ করেন তিনি। Padma news twenty four dot কমে নিয়মিত আপডেট ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন। ফেসবুকে আমাদের ফলো করুন Facebook dot com slash Padma news twenty four.